হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to another tutorial video. So এতক্ষণে আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে কি নিয়ে মূলত আলোচনা করা হবে। সো বন্ধুরা, ফেসবুকে এত কম টাকা দেওয়ার কারণ কি? আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, স্ক্রিপ্ট লিখে ভিডিও বানাই, সময় নষ্ট হয়, এডিট করতে সময় নষ্ট হয়, কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ হওয়ার কারণেও আমাদের কোনো ইনকাম দিচ্ছে না। এর কারণ কি? এক হাজার ভিউজে অন্তত দশ সেন্ট দেওয়া দরকার, কিন্তু আমাদের দিচ্ছে জিরো সেন্ট। আর ওয়ান মিলিয়ন ভিউজ হলে কত টাকা দেয় আমাদের? পাঁচ ডলার, দশ ডলার, সর্বোচ্চ বিশ ডলার, এর থেকে বেশি কিন্তু আমাদের দেয় না। এর কারণ কি? এর একটাই কারণ, অতি সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর বৃদ্ধি হওয়া। আমাদের যে আগে টাকাটা দিত, এখন বর্তমানে সেটাকে দশ জনের টাকা একশো একশো জনের উপরে মানুষকে ভাগ করে দিচ্ছে ফেসবুক। ফেসবুক কিন্তু কম নেই, ফেসবুকের টাকা কিন্তু কম নেই, কিন্তু আমার দিচ্ছে কম। এর কারণ কি? So welcome to another video. So ফেসবুকে দিন দিন কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মূলত বৃদ্ধি পাচ্ছে পাচ্ছেই। কন্টেন্ট ক্রিয়েটর কম হওয়ার কোনো লক্ষণই নেই, শুধু বেড়ে যাচ্ছে। সো আমাদের শেরপুরে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই। আমাদের শেরপুরের জনপ্রিয় content creator thoughts of Billal ভাই, যিনি কিনা মানবতার ফেরিওয়ালা, তিনি হাজারো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করেছেন। ইনকাম কম হওয়ার একমাত্র লক্ষণই তিনি, বুঝতে পারছেন? সো আমার ডান পাশে একটা পিক দেখতে পাচ্ছেন, এই পিকটাকে খেয়াল করে দেখুন কত ভিউজ এসেছে আর কত টাকা ইনকাম দিয়েছে।